দেবরাজ ইন্দ্রপুত্র জয়ন্ত একদিন ছোট্ট কৃষ্ণের অভিশাপে কাক হয়ে গিয়েছিল। কিন্তু কেন? কি এমন অপরাধ করেছিল ইন্দ্রপুত্র জয়ন্ত? একদিন স্বর্গলোকে দেবতারা নিজেদের মধ্যে বলাবলি করছিল, গোকুলে নাকি এক দেববালক জন্মেছে, যার শরীরে স্বয়ং নারায়ণের শক্তি। এই কথাটা কানে যেতেই জয়ন্ত রেগে উঠল। হাসতে হাসতে বলল, এক গোয়ালার ঘরে দেব শিশু? এ তো অসম্ভব, আমি নিজেই দেখে আসছি। সত্যি দেবত্ব আছে নাকি লোকের বানানো গল্প? জয়ন্তর চোখে তখন শুধুই অহংকার, শক্তির গর্ব, দেবপুত্র হওয়ার দাম্ভিকতা। অহংকারে অন্ধ হয়ে সে কাকের রূপ ধারণ করল আর দ্রুত উড়ে গেল বৃন্দাবনের দিকে। তার উদ্দেশ্য ছিল একটাই, সবাই যে দেববালকের কথা বলে তার শক্তি কতটা। হঠাৎ কাকরূপে জয়ন্ত এসে কৃষ্ণের পায়ে আঘাত করল। তার মনে অহংকার, দেখি তো কত বড় দেববালক। শিশু Krishna ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। Krishna বললেন, জয়ন্ত, দেবপুত্র হয়েও তুমি নির্দোষকে আঘাত করলে, তাই তুমি কাক হয়ে পৃথিবীতে ঘুরে বেড়াবে যতক্ষণ না তুমি বুঝবে শক্তির মানে অন্যকে আঘাত করা নয়, শক্তি মানে অন্যকে রক্ষা করা। বছর কেটে গেল। কাকের রূপে জয়ন্ত দেখল মানুষ তাকে পাথর ছড়ে তাড়িয়ে দেয়, কেউ ভালোবাসে না। ধীরে ধীরে সে বুঝতে পারল দেবত্ব জন্মে নয়, আচরণে প্রমাণ পায়। এরকম আরও পৌরাণিক কাহিনী পেতে Radhikachanal সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।